আছে? আছে না নাই? এই রুহুটা বের হলে দেহের কোনো দাম থাকে? কথা বল, হাজার চেষ্টা করলে দেহ নড়াতে পারবেন? অথচ এই রুহুটা কি? রুহুটা কি?
রুহুটা আল্লাহ,
কিচ্ছু তো দেখা যায় না। কথা বলেন না কেন? রুহুটা দেখা যায় না। অথচ বিশ্বনবী বলছে, যখন রুহু কবজ করা হয়, যখন রুহু কবজ করা হয়, এতটা কষ্ট, এতটা কষ্ট, পৃথিবীর কোনো মানুষ এত শাস্তি জীবনে ভোগ করবে না। অথচ এত কঠিন করে রুহু বের করা হয়, অথচ রুহু বের হলো কোন জায়গা দিয়ে আমরা কেউ বুঝতে পারি নাই। কখনো কি দেখতে পারছেন? বোঝা যায় কেমন? কার চোখ দিয়ে বের হইলে চোখটা তাকায় থাকে, কারো মুখ দিয়ে বের হইলে মুখটা অনেকটা ফাঁকা করে থাকে, এরকম আমরা একটা ধারণা করি। কিন্তু এই রুহু হলো স্বয়ং আল্লাহ তাআলার আদেশ। সুবহানাল্লাহ বলেন। এই রুহুটা আল্লাহ স্বয়ং ফুৎকার বলা হয়েছে। আল্লাহর দেওয়া ফুৎকারটাই হলো প্রত্যেকটা ব্যক্তির জীবনে একটা করে রুহু। সুবহানাল্লাহ বলেন। অথচ এই রুহু মালিক যে আল্লাহ, সেই আল্লাহর পথে আমরা কাজ না করে আমরা গ্রামের মেম্বার, গ্রামের চাটাপাটির পিছনে রাতের পর রাত, দিনের পর দিন আমরা সময় ব্যয় করি। কথা বলেন না কেন? বাবাজি খেয়াল করবেন, ইউসুফ জুনাইদ যত নিজে প্রভু দাবি করি, অথচ আল্লাহ সুন্দর করে ডাক দিবার সূরা মুলকের মধ্যে, এরা পৃথিবীর মানুষ, ওই সত্তার কসম করে বলছি না, যেই সত্তা জীবনের পরে আমার আল্লাহ মৃত দান করেছে, কেন দিয়েছে সেটার প্রশ্নের উত্তর হলো লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক মারে, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ দেখতে চাই, আমি আল্লাহ দেখতে চাই বান্দা বান্দিটা কতটুকু সময় এই আমিরা আল্লাহর রাস্তায় সময় ব্যয় করে, কতটুকু সময় ভালো ভালো কাজ করবে। আমি আল্লাহ এইটা দেখার জন্য তাদেরকে মরণের পর, জীবনের পরে মরণ দিয়েছি। কারণ মরণটা যদি না থাকতো, বলুন তো দেখি, আমরা একবারও কোনো দিন আল্লাহর সিজদা করতাম না। কথা বলেন, কথা বলেন। এখান থেকে বোঝা যায় আল্লাহ এই সকল পরীক্ষা করার জন্য জীবনের পরে আমার আল্লাহ মরণটা দিয়ে রেখেছে। কিন্তু ইউসুফ জুনাইদ যখন এরকম প্রভুত্ব দাবি করে বসল, সমস্ত লোকেরা প্রভু হিসেবে স্বীকৃতি জ্ঞাপন করতে শুরু করল। এরা দিয়ার পাড়ার অধিবাসী, বলুন তো দেখি, মানুষ কোনোদিন প্রভু হতে, কথা বলেন, প্রভু হতে?
না,
কিন্তু আমরা যদি এখান থেকে যদি আমি বলি আপনারা সবাই আমার প্রভু, আমার ইমান থাকবে?
না,
কথা কয় না কেন? আমার ইমান থাকবে? কিন্তু আমরা তো তাও বলি, কয় জনগণই আমার প্রভু।
কথা বলেন, জনগণই আমার প্রভু। রাগ করতেছেন আপনারা? আমি কিন্তু কোনো প্রমাণ ছাড়া কথা বলি নাই। জনগণই আমার প্রভু বলেন তো তার ইমান আছে? কথা বলেন, ইমান আছে? কয় আমি নামাজ না পড়তে পারি, ইমান আমার মজবুত আছে। এখন বলেন যে ব্যক্তি নামাজ না পড়ে সে ব্যক্তির কি ইমান থাকে? মসজিদের খতিব কিনি, মসজিদের ইমাম সাহেবকে চলে গেছে, বাড়ি চলে গেছে, বাসা কোথাও না।
গেছে চলে, ও সাহেবগঞ্জ
কেন আজকে যাবে কেন? আজকে তো তাকে ভালো সম্মানের সাথে আপনারা রাখবেন।
অসুস্থ।
ও অসুস্থ, যাই আল্লাহ ওনাকে কুল্লি শিফা দান করুক, সকল বলেন আমিন। তাহলে খেয়াল করবেন, নামাজ না পড়তে পারে কিন্তু ইমানটা কি আছে? মজবুত আছে। অথচ ইমানের প্রথম নম্বর টিকে রাখার প্রথম শর্ত হলো নামাজ। ইমান টিকে রাখা, ইমানদার হয়েছে কিন্তু ইমানকে টিকে রাখার প্রথম নম্বর শর্ত হলো নামাজ। যেমন স্বাধীনতা অর্জন করা যায়, কিন্তু স্বাধীনতা টিকে রাখার জন্য আমাদের প্রত্যেকটা বাংলার প্রত্যেকটা বর্ডারে বিভিন্ন ধরনের ডিফেন্সের লোকদেরকে মোতায়েন করে রাখা হয়েছে। এই কারণে পরাশক্তি পররাষ্ট্ররা যেন আমাদের রাষ্ট্রটা যেন পুনরাবৃত্তি দখল না করতে পারে। কথা বলেন, কথা বলেন। তাহলে রাষ্ট্রকে প্রতিরোধ রক্ষা করার জন্য পুলিশ বলেন, পুলিশ দিয়ে রাষ্ট্র রক্ষা হবে না, এটা আপনারাও ভালো জানেন, আমিও ভালো জানি। বিষয়টা হলো সেনাবাহিনী, নৌবাহিনী, বিশেষ করে বাংলার জমিনের সীমান্ত রক্ষার সবচেয়ে মূল হোতা, বড় দায়িত্ব পালন করে একমাত্র নৌবাহিনীর লোকেরা। কিন্তু এরা যে দায়িত্ব পালন করে স্বাধীনতা রাষ্ট্রকে রক্ষা করার জন্য, ইমানকে টিকে রাখার জন্য প্রথম নম্বর হলো আপনার নামাজ। মনে থাকবে তো ইনশাল্লাহ? ইমান টিকে রাখার প্রথম নম্বর শর্তটা কি? নামাজ। বাবাজি, এমন সময় ইউসুফ জুনায়েদ নিজেকে প্রভু দাবি করল, সুন্দর করে ডাক দি বলল, যারাই আমার প্রভুত্ব অস্বীকার করবে তাদেরকে আমি মেরে ফেলবো, তাদেরকে আমি হত্যা করব। কিন্তু যারা একনিষ্ঠভাবে বলুন, এই পৃথিবীতে আল্লাহ যাকে আল্লাহর পক্ষে রাখবে গো, হাজার পরশক্তি আসুক তারে কোনো দিন ইমান ছিনাইয়ে নিতে পারবে না। জোরে বলুন কথা ঠিক কিনা? তার প্রমাণ হলো আমাদের সমাজে শুরু হয়ে গেছে এই কারণ আমাদের নৈতিকতার অবক্ষয়। যেরকম আমার ভাই, আসলে ভাই বলতে কেমন হচ্ছে, আমার ভাতিজার নামও রাকিবুল ইসলাম। তো এই রাকিবুল ভাই উনি যে কথাগুলো বলে গেল আসলে কোনো বানানো কথা না। এখন বলুন, সার্কেল চলায় তিরিং বিরিং করে, এইগুলোর কি শিক্ষা প্রতিষ্ঠানে এই জ্ঞান দেওয়ার কোনো দরকার আছে? ব্যাং লাফাচ্ছে, শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, এটা কি শিক্ষার কোনো খাত হয়েছে? কথা বলেন না কেন? তাহলে এই যে শিক্ষা অঙ্গনের মধ্যে সংস্কৃতি নামের একটা নাস্তিকতার ভাব ঢোকায় দেওয়া হয়েছে, প্রবেশ করায় দেওয়া হয়েছে। এটার একটাই কারণ আপনি মনে রাখবেন, যখন ফেরাউন নিজেকে খোদাই দাবি করবে, আমাদের সমাজে দেখবেন এক শ্রেণীর লোক আছে নিজে নেতা, নিজে ক্ষমতাধর, কিন্তু তার চামচার কাছ থেকে বুদ্ধি নেয়, আছে না নাই? কথা বলেন। দেখবেন তার পিছনে ঘুরঘুর করে ঘুরে ওর কাছ থেকে বুদ্ধি নেয়। একদিন ফেরাউনও বলছিল, হামান রে, আমি প্রভু হব, একটু পরামর্শ দে, কি করলে প্রভু হওয়া যায়। হিসাব করেন কথাগুলো, আপনারা আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন বিষয়টা। প্রভু হব, আমার একটু পরামর্শ দে, কি করলে মানুষ আমাকে খোদা মনে করবে। এখন বলুন, আমি খোদা হব, এই পরামর্শ যদি এই বাবাদের কাছ থেকে চাই, বলেন তো আমার কি খোদার কোনো দাম আছে? খোদাই বুদ্ধি জানে না, বুদ্ধি হাওলাত নিচ্ছে। হামানকে এই কথা বলার পরে হামান বলছিল, আপনাকে একটা পরামর্শ দিতে পারি, একবার সুন্দর পরামর্শ, কারণ শয়তান কিন্তু খারাপ পরামর্শ দেয় না। কথা বলেন না কেন? একেবারে চমৎকার পরামর্শ। সেই পরামর্শটা হলো, আমি আপনাকে বলছি, কেউ বলছে 40 বছর, কেউ বলছে 100 বছর প্রতিষ্ঠান বন্ধ করে দেন। প্রতিষ্ঠান বন্ধ করবেন, মানুষের মধ্যে নৈতিকতার মূল্যবোধ অবক্ষয় ঘটবে, অটোমেটিক আপনাকে সবাই প্রভু মানবে। দেখছেন পরামর্শ কত সুন্দর। আমাদের সমাজে হয়েছিল না? কথা কয় না কে? হয়েছিল না? এখনো আছে। ছেলেরা শুধু গেমস খেলে খেলে প্রতিষ্ঠানে ক্লাসে যায়। ও ভাই, সোনার ভাইরা, মনে রাখবেন, একটা ছেলেও ক্লাসে যা কোনোদিন পড়া দিতে পারে না। ওই ছেলেকে যদি বলা যায় তোমার বাবার কাছে কমপ্লেন দিব, ওই ছেলে একবারও মাথা উঁচু করে তাকায় বলে না, হুজুর যা হইছে, স্যার যা হইছে, দ্বিতীয়বার আর ভুল হবে না, এই কমপ্লেন আমার বাবারে দিবেন না। বরং সেই কুলাঙ্গার ছাত্ররা বাবার কাছে ওই শিক্ষকের নামে বদনাম করে বেড়ায়। কথা বলেন না কেন? বদনাম করবে। আবার এই কুলাঙ্গার বাবারাও আছে, শিক্ষকের বিপক্ষে দেখবেন পানিশমেন্ট নিতে যায়। একবারও চিন্তা করে না, আমার ছেলে তো আন্তর্জাতিক বাটপার, অথচ সেই ছেলের কমপ্লেন শুনে আমি শিক্ষকের নামে কেন এই কথা বলতে যাই? ও সোনার ভাইরা, আমি এটাই বোঝাতে চাচ্ছি, ছেলেদের হাতে অ্যান্ড্রয়েড ফোন দেওয়ার কারণে ইসলামের নৈতিকতা শিক্ষা, শুধু ইসলাম নয়, সাহিত্যের নৈতিকতাও আমার থেকে হাজার গুণ বহু দূরে, বহু দূর দূরান্ত হয়ে যাচ্ছে, যার কারণে আস্তে আস্তে মানুষের মধ্যে মূল্যবোধের অভাবের দেখা বেশি দিচ্ছে।
কথা বলেন, কথা বলেন। বাবাজি খেয়াল করবেন, ইউসুফ জুনাইদ প্রভু দাবি করলো, কিন্তু প্রভুকে থামানোর জন্য মালিক কয়জন? কথা বলেন, মালিক আছে না নাই? ইউসুফ জুনাইদের কাছে একদিন এক অতিশয় বৃদ্ধাই বাবাজির সঙ্গে ধরেন তুলনা দিব, এনার দাড়ি পেকে গিয়েছে, চুলগুলোও পেকে গিয়েছে। এই মুরব্বীর কিন্তু চিন্তাধারা আমার চাইতে ব্যতিক্রম হয়ে গেছে। কথা বলেন, ওনার চিন্তা ধারণা এসেছে, কখন বুঝি মালাইকাতুল মউত আমার দ্বারে হাজির হবে রে, কখন বুঝি রাস্তায় হাঁটতে গিয়ে পড়ে গেলে আর উঠতে পারবো না। এই টেনশন তার মধ্যে কিন্তু সব সময় কাজ করে। এই জন্য দেখা যায় ওই ব্যক্তি অতিশয় বৃদ্ধা হয়ে গেছে, প্রভুর দরবারে গিয়া, ইউসুফ জুনাইদের দরবারে গিয়া ডাক দিয়ে বলতেছিল, প্রভু আমি তো অতিশয় বৃদ্ধা হয়ে গেছি, আমাকে একটু একটা ছেলে সন্তান দেবেন, এমন তীক্ষ্ণ ব্রেনের একটা ছেলেকে আমাকে দিতে হবে, যাতে করে আমি এই জাদুর বিদ্যাগুলোর শিক্ষা দিতে পারি। এইগুলো শিক্ষা দিলে পরবর্তী সময় আপনার কাজে লাগবে। এখন বলুন তো দেখি, জাদুর বিদ্যা জায়েজ না হারাম? কথা বলেন। আমাদের সমাজে এক শ্রেণীর লোক আছে, দেখবেন ওই জাদু টোনা বিভিন্ন জিনিস শিখে শিখে মানুষদেরকে ঝাড়ফুঁক করে, আছে না নাই? আর খুব ভাব নেয়। একদিন আমার বাড়ির পাশে একটা লোক আসছে, আবার আপনারা মনে করেন না হুজুর তাহলে আপনার তো কেমন লোক, লোক গল্প করতেছে জিন ছাড়াবেই, জিন ছাড়াবেই। কেমন জিন? অনেক জিনের মধ্যে আছে মানুষের মধ্যে ভর করে, নামাজ না পড়লে তাকে শাস্তি দেয়। কথা বলেন, আছে না নাই? ওই মহিলাটারে জিন ধরেছে, নামাজ না পড়লে ডিস্টার্ব করে, যন্ত্রণা দেয়, কিন্তু নামাজ পড়লে কোনোদিন ওরা কোনো যন্ত্রণা দেয় না। তাহলে জিনিসটা ভালো না খারাপ? ওই লোকটা এসে, আমি জানতে পারার পরে ওই লোকটা আসছে, গল্প করতেছে, জিন আজকে হাজির করবই। সুন্দর করে আমি একটা জিনিস পড়ে আমি ইশারা করে দিয়ে আসলাম। দিয়ে আসার পরে সারা রাত বেচারা কষ্ট করছে,
জিন ছাড়াইতে পারে না।
জিন হাজিরই করতে পারে নাই।
জিন করে বাস।
কোরআনে এমন কিছু আয়াত আছে, পড়ে ইশারা করলে জিন আপনার ওই জিনের 14 গোষ্ঠী আপনার চোখে দেখবে না। সুবহানাল্লাহ বলেন। অথচ আমরা সে আমল নাই, কথায় কথায় মিথ্যা বলে প্রতারণা করি, যার কারণে কোরআন দিয়ে আমরা আমল করতে পারি না। কথা বলেন, কথা বলেন। বাবাজি অত লম্বা আলোচনা করা যাবে না, 11টা 6 বেজে গেছে। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ওই সময় ইউসুফ জুনাইদ।